নতুন একটি ক্লাসে তোমাদের সকলকে স্বাগত। আমরা হচ্ছে যে মুনাফা আছে আমরা সেখান থেকে একটি অঙ্ক সমাধান করব। তাহলে চলো ভিডিওটি শুরু করা যাক। তুমি যদি দেখো অঙ্কটি কি আছে, যে বার্ষিক চার টাকা হার চক্রবৃদ্ধি মুনাফায় দু হাজার টাকায় তিন বছরের সবৃদ্ধি মূল নির্ণয় করতে বলছে। অর্থাৎ এখানে তোমার তিন বছরের সবৃদ্ধি মূলটা কত হবে সেটা তোমাকে এখান থেকে বের করতে বলছে। তো দেখি আমরা এটা কিভাবে বের করতে পারি। ঠিক আছে, আমরা কিভাবে বের করতে পারি, আমরা কি করব, আমাদের যে সূত্র ছিল সি সমান কি লিখতে পারি, P into one plus R, তারপর হচ্ছে কি এন, এই যে আমাদের সূত্র রয়েছে আমরা কি করব এখানে সেই সূত্রটা অ্যাপ্লাই করব। তাহলে দেখো আমরা এখানে কি লিখতে পারি, প্রথমে আমার কি কি দেওয়া আছে আগে আমরা সেটা আগে দেখে নিই। হ্যাঁ, তো আমরা জানি কি, আমরা আগে যদি লিখি, আমরা জানি কি জানি আমরা যে আমরা আমরা জানি কি জানি যে সি সমান আমরা কি লিখতে পারি পি ওয়ান প্লাস আর তারপর কি এন। এখানে এই যে সিটা, এই সিটা কিন্তু কি এখানে চক্রবৃদ্ধির ক্ষেত্রে এই সিটা হচ্ছে সমৃদ্ধিমূল, তাই এটা এখানে তুমি লিখে দিলে না দিলেও সমস্যা নাই। এখন এখানে কি কি আছে, তাই পির মানটা যদি আমরা দেখি, পির মান কত আছে এখানে আসল তোমার হচ্ছে কত দু হাজার টাকা, দু হাজার টাকা। এন আছে কত বছর, এন অর্থ হচ্ছিল সময়, অর্থাৎ এখানে কত হবে থ্রি বছর, থ্রি বছর। আর আছে কত এখানে তোমার এই যে চার টাকা, অর্থাৎ চার পার্সেন্ট হারে, অর্থাৎ কি লিখতে পারি চার পার্সেন্ট। তো চার পার্সেন্ট আবার আমরা কি লিখবো সমান দাও, তাই কি লিখতে পারি চার ভাই একশো, এখানে বাদই বা। তো আবার যদি তুমি এটাকে ভাগ করে দাও, ভাগ করলে কত হবে, ভাগ করলে হচ্ছিল শূন্য পয়েন্ট শূন্য ফোর হয়, অর্থাৎ এটি কি হচ্ছে আর এর মান। এখন তুমি কি করবা, এখানে মানটা বসিয়ে দেবা। এখন এখানে সবৃদ্ধি মূল বলছে না, এই সবৃদ্ধি মূল মানে হচ্ছে কি এখানে তোমার সিটা, ওকে ক্লিয়ার। এই সি মানে হচ্ছে এখানে তোমার সবৃদ্ধি মূল, অর্থাৎ সির মানটা পেলে তুমি সবৃদ্ধি মূলটা পেয়ে যাবে। তো এখানে সির মানটা বসিয়ে দেবো। এখন পির মানটা এখানে কত আছে দু হাজার ওয়ান, আর আর এর মান পাইছি কত আমরা এখানে শূন্য পয়েন্ট শূন্য ফোর, আর এন হচ্ছে কত এখানে তোমার থ্রি, সমান দাও। এখন হচ্ছে আমরা কি করব বলো তো শূন্য শূন্য, এখন এটাকে যদি তুমি যোগ করো, হ্যাঁ যদি তুমি এটাকে যোগ করে দাও তাহলে কত হবে, যোগ করলে হয় ওয়ান পয়েন্ট জিরো ফোর এবং তারপর হচ্ছে কত three, one point zero four রয়েছে, এর পার হচ্ছে থ্রি, মানে কি এর মান হচ্ছে তিনবার এটাকে গুণ করবা। যদি তুমি তিনবার এটাকে গুণ করো তাহলে কত হবে, এই এখানে যদি ফোর থাকতো তাহলে চারবার গুণ করতে, পাঁচ থাকলে পাঁচবার, এরকমভাবে গুণ করতে হবে। তো যদি তুমি গুণ করো, এখানে আমরা একটু সাহায্য নিতে পারি, হয় ক্যালকুলেটর অথবা তুমি এভাবে আস্তে আস্তে একটা একটা করে গুণ করতে পারো। তো এখানে আমরা একটু সাহায্য নিলাম, এটাকে যদি বর্গ করো অর্থাৎ ঘন করো তাহলে এর মান আসবে কত, এর মান আসবে হচ্ছে ওয়ান পয়েন্ট ওয়ান আর হচ্ছে one point one two four আমরা আট পর্যন্ত রাখি এবং one point one two four eight, অর্থাৎ এটা আমরা একটু সাহায্য নিলাম, আমাদের ক্যালকুলেটর আমরা একটু সাহায্য নিচ্ছি। তো সমান দাও। এখন এটা দিয়ে যদি গুণ করো, এই দুইটাকে যদি তুমি গুণ করো, তো গুণ করলে কত হবে? তা আমরা যদি গুণ করি তাহলে গুণ করলে কত হবে? টু, এখন যদি গুণ করি টু টু আর হচ্ছে না ফোর নাইন ইন্টু হচ্ছে কত? Seven eight seven two eight হয়। অর্থাৎ তুমি যদি এটাকে দিয়ে একটা গুণ করো তাহলে তুমি এই অংশটা পাবে। এটা আমরা পেলাম কি? এটা হচ্ছে আমরা কি পেলাম? সবৃদ্ধিমূল পেলাম। অর্থাৎ আমরা কি লিখতে পারি যে সবৃদ্ধিমূল, সবৃদ্ধি মূল হচ্ছে কত? মূল হচ্ছে আমরা পেলাম কত টাকা? দুই চার নয় দশমিক সেভেন থ্রি দিতে পারো। তো এত টাকা। এখানে আবার একটু প্রায় লিখতে পারো, হ্যাঁ এত টাকা প্রায়, যেহেতু দশমিক আসছে তাই তুমি একটু প্রায় লিখে দিতে পারো। আমাদের কিন্তু অঙ্ক শেষ হয়ে গেছে। তো এইভাবে হচ্ছে কি তুমি এই অঙ্কগুলো সমাধান করতে পারো। অর্থাৎ সবৃদ্ধি মূল আমরা পেলাম কত? এখানে এই অংশটা পেলাম। ক্লিয়ার? এটি হচ্ছে কি আমাদের সবৃদ্ধি মূল। এখন যদি তোমার পরীক্ষায় এরকম অঙ্ক আসে তুমি কি পারবে না? অবশ্যই পারবে। শুধু তোমার প্রসেসিংটা মনে রাখতে হবে যে তুমি কিভাবে করবা, কখন কোন সূত্রটা প্রয়োগ করতে হবে, এইটুকু জানলেই তুমি অঙ্কটা সমাধান করতে পারবা। তো যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক এবং শেয়ার করতে ভুলবে না। আর যা এখনও যারা আমাদের সাথে যুক্ত হন, বলবো তোমরা আমাদের সাথে যুক্ত হও, আশা করি তোমাদের ভালো কিছু উপহার দিতে পারবো। তো এত সময় ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।